0.001 molar H plus ion পাবো, তাই না? ভালো করে লক্ষ্য করে দেখো, এত পরিমাণ মোলার HCl দ্রবণ থেকে আমরা মূলত কিন্তু অত মোলার H plus আয়নটা পাবো, যেহেতু অ্যাসিড। হ্যাঁ, আচ্ছা, তো আমার মনে হয় যে এই যে অম্লীয় দ্রবণের যে pH এর ব্যাপারটা, অম্লীয় দ্রবণের যে pH এর ব্যাপারটা, সেটা আমরা আরো একটু স্পষ্ট হই বা আরো একটু ক্লিয়ার হই। সেটা হচ্ছে যে সাধারণত অতি লঘু দ্রবণেও, মানে একেবারে হালকা বা লঘু দ্রবণের ক্ষেত্রেও এরা সম্পূর্ণরূপে বিয়োজিত হয় না। কাজে কি হয়, মৃদু অম্লের ক্ষেত্রে অম্লের ঘনমাত্রা এবং অম্ল থেকে উৎপন্ন H plus আয়নের ঘনমাত্রাটা সমান হয় না, তাই না? এখন এক্ষেত্রে H plus আয়নের ঘনমাত্রাটা কি হবে? H plus আয়নের ঘনমাত্রাটা হবে সি আলফা। এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে H plus আয়নের ঘনমাত্রা, H plus আয়নের ঘনমাত্রাটা কি হবে? ঘনমাত্রাটা হবে সমান সমান C alpha, C alpha gram ion per litre, gram ion per litre. তো এখানে সি কি? সি হচ্ছে আমাদের, এখানে সি হচ্ছে, আমি একটু এই জায়গাটা এটা নিচে নিচে লিখতে হবে, হ্যাঁ, তো নিচের জায়গা লিখলাম না, আমি এই সাইডে লিখে দিচ্ছি। তো এখানে সি হচ্ছে আমাদের দ্রবণের ঘনমাত্রা, তাই না? এবং আলফা হলো বিয়োজন মাত্রা, এবং আলফা হলো বিয়োজন মাত্রা, কেমন? আচ্ছা দেখো, এখন এগুলো দিয়ে কিন্তু অনেক ম্যাথমেটিক্স রয়েছে, যে ম্যাথমেটিক্স গুলো আমরা এগুলো যেহেতু বেসিক ক্লাস, তো আমরা এই ম্যাথমেটিক্স গুলো সম্পূর্ণ ম্যাথমেটিক্স এর ডিটেইলস, যত রকম ম্যাথমেটিক্স আছে এই ফর্মুলাগুলো দিয়ে সবগুলো, এই অধ্যায়টা কিন্তু প্রচুর ম্যাথ আছে, তো সেগুলো আমরা কি করব, আমাদের অ্যাডভান্স কোর্সে আলোচনা করব, ঠিক আছে? এখন বিষয়টা হচ্ছে বেসিক ক্লাসে অনেকে তোমরা কোশ্চেন করো, স্যার বেসিক ক্লাসে আপনি এই ম্যাথমেটিক্স গুলো দেখান একটু, তাহলে সুবিধা হয়। তো অ্যাকচুয়ালি বেসিক তো বেসিকই, বেসিকের মধ্যে অ্যাডভান্স জিনিসগুলো দেখালে সব গুলিয়ে যায়, হ্যাঁ। তো আগামীকালকে থেকে আমাদের অ্যাডভান্স ক্লাসটা শুরু হবে। তো অ্যাডভান্স ক্লাসে যারা জয়েন করতে চাও, অ্যাডভান্স ক্লাসের নিয়ম কানুনগুলো জেনে তোমরা অ্যাডভান্স ক্লাসে জয়েন্ট হতে পারো, কোনো অসুবিধা নেই। অ্যাডভান্স ক্লাস সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমি তোমাদেরকে একটা লিঙ্ক দিচ্ছি, সেই লিঙ্কে গিয়ে তোমরা ডিটেলস জানতে পারবে, কেমন? আচ্ছা, আমি কমেন্টে তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দিলাম এবং আগামীকালকে থেকেই সেই আমাদের অ্যাডভান্স ক্লাসটা শুরু হয়ে যাবে, কোর্সের ক্লাসটা শুরু হয়ে যাবে। আর যদি কোনো বিষয় তোমাদের আমার সাথে ব্যক্তিগতভাবে কথা বলা প্রয়োজন হয়, আমার সেখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা আমার সাথে সরাসরি ফোনে কথা বলতে পারো, কোনো অসুবিধা নেই, নির্দ্বিধায়, বিনা সংকোচে, বিনা দ্বিধায়। ওকে, তো যাই হোক, এখন এই যে আমরা এখানে H plus আয়নের যে ঘনমাত্রা আমরা পেলাম, ঘনমাত্রাটা কি পেলাম সেটা হচ্ছে C alpha gram ion per litre. Okay, এখন আমরা যদি বলি যে উক্ত মৃদু অম্ল দ্রবণের pH কত, তাহলে আমরা লিখতে পারবো যে উক্ত মৃদু অম্ল দ্রবণের pH, হ্যাঁ এগুলো কিন্তু পরপর লিখতে হবে, আমি নিচে লিখলাম না, জায়গা পাশে ফাঁকা আছে তাই লিখে দিচ্ছি। pH সমান সমান মাইনাস লগ সি আলফা, হ্যাঁ মাইনাস লগ সি আলফা, বোঝা গেছে? তো যাই হোক, এগুলো আরো ডিটেলসে আলোচনা হবে আমাদের অ্যাডভান্স কোর্সে। তো এখন আচ্ছা, তাহলে এই ছিল আমাদের অম্লীয় দ্রবণের pH। এখন আমরা আলোচনা করব আমাদের ক্ষারীয় দ্রবণের pH। আচ্ছা, এখন আমরা আমাদের ক্ষারীয় দ্রবণের pHটা আলোচনা করব। ক্ষারীয় দ্রবণের pH, ক্ষারীয় দ্রবণের pH। দেখো, সাধারণত যে কোনো ক্ষারীয় দ্রবণের H plus আয়নের ঘনমাত্রা যদি জানতে পারি আমরা, সাধারণত একটা দ্রবণের মধ্যে সেটা অ্যাসিডীয় হলেও তার মধ্যে কিন্তু H plus ion এবং OH মাইনাস আয়ন কিন্তু থাকে। তো সেক্ষেত্রে একটা ক্ষারীয় দ্রবণের H plus অর্থাৎ H plus আয়নের ঘনমাত্রা, অর্থাৎ H plus আয়নের ঘনমাত্রাটা যদি আমরা জানতে পারি, তাহলে তার pH এর মান গণনা করা আমাদের জন্য খুব সহজ হয়ে যায়। এর জন্য পানির আয়নিক গুণফলের যে সমীকরণটা রয়েছে আমাদের, সেই সমীকরণটা অর্থাৎ H plus আয়নের ঘনমাত্রা ইন্টু OH মাইনাস আয়নের ঘনমাত্রা সমান সমান KW, এই সমীকরণটা ব্যবহার করে আমাদের সেই OH মাইনাস আয়নের ঘনমাত্রা অর্থাৎ pH, ক্ষারীয় দ্রবণের যে pHটা সেটা আমরা সহজে নির্ণয় করতে পারি। এখন ধরো একটা এক্সাম্পল আমরা দেখি যে M by 1000, M by 1000 sodium hydroxide, যেহেতু ক্ষারীয় দ্রবণ, সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের OH কত? সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণের OH মাইনাস এর ঘনমাত্রা, OH মাইনাস এর ঘনমাত্রা কত হবে? OH মাইনাস এর আয়নের ঘনমাত্রা হবে M by M by 1000, তাই না? এখানে দেখছি আমরা কত, এম বাই 1000 সমান সমান আমরা লিখতে পারবো কত, 10 ইনভার্স 3 মোলার, তাই না? 10 inverse 3 molar. Okay, clear? আচ্ছা, কিন্তু 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বা যেটাকে আমরা কক্ষ তাপমাত্রা বলছি, সেই কক্ষ তাপমাত্রা যে কোনো জলীয় দ্রবণে আমরা কি জানি, যে কোনো জলীয় দ্রবণে কি হয়, আমরা একটা ইকুয়েশন জানি, সেটা হচ্ছে, আচ্ছা কিন্তু আমি লিখে দিই, কিন্তু 25 ডিগ্রি সেন্টিগ্রেড বা 298 কেলভিন তাপমাত্রায়, 98 কেলভিন তাপমাত্রায় আমরা যে কোনো জলীয় দ্রবণে কি হয়, H plus আয়নের ঘনমাত্রা ইন্টু OH মাইনাস আয়নের ঘনমাত্রা সমান সমান KW, তাই না? এটা আমরা জানি পানি আয়নিক গুণফলের সমীকরণ থেকে, সমান সমান 10 ইনভার্স 14, 10 ইনভার্স 14। তো এখন H plus এর ঘনমাত্রাটা আমরা বের করি, H plus এর ঘনমাত্রা সমান সমান কি লিখতে পারবো, এখানে আমাদের কত আছে 10 ইনভার্স 14 ডিভাইডেড OH মাইনাস এর ঘনমাত্রা, তাই না? ভালো করে লক্ষ্য করে দেখো, 10 ইনভার্স 14 বাই OH মাইনাস আয়নের ঘনমাত্রা, তাই না? তাহলে আমরা 10 ইনভার্স 14 এবং OH মাইনাস আয়নের ঘনমাত্রা এখানে আমরা কত বের করলাম, 10 ইনভার্স 3, 10 ইনভার্স 3, এই যে, ঠিক আছে, 10 ইনভার্স 3। তাহলে এখান থেকে যে রেজাল্ট আমরা কত পাচ্ছি, রেজাল্ট আমরা পাচ্ছি তোমার হচ্ছে H plus আয়নের ঘনমাত্রা সমান সমান আমরা এখানে কত পাবো, 10 ইনভার্স 11, তাই না? 10 inverse 11 gram ion per litre, gram ion per litre, কেমন? আচ্ছা, এখন আচ্ছা যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আবারও বলছি, তাৎক্ষণিকভাবে আমাকে তোমরা একটু কমেন্ট করো যে স্যার এই জায়গাটা আর একটু বুঝাই দেন, ওকে? হ্যাঁ, আমি মিশিয়ে দিলাম। আচ্ছা, এখন দেখো আমরা পেলাম হচ্ছে H plus কত পেলাম, H plus পেলাম আমাদের, H plus সমান সমান পেলাম আমাদের 10 ইনভার্স 11, তাই তো? 10 inverse 11 gram ion per litre. এখন এই দ্রবণের পিএইচটা আমরা কিভাবে বের করব, এই দ্রবণের পিএইচটা আমরা বের করব, pH সমান সমান আমরা কি জানি, minus log H plus ion, তাই না? তাহলে minus log 10 inverse 11, তাই না? এই যে H plus 10 inverse 11, কেমন? এখন এখান থেকে ক্যালকুলেটর চাপলে আমাদের pH এর মান আসবে 11। ওকে, এইটা ক্যালকুলেটরে যদি আমরা হিসেবটা করি তাহলে আমরা পাবো 11। তাহলে আমরা খুব সহজে এখান থেকে pH এর মানটা বের করতে পারলাম, তাই না? এখন এখানে যে KWটা আছে, KW অর্থাৎ KW যেটা পানির আয়নিক গুণফল, এই পানির আয়নিক গুণফলের মানটা তাপমাত্রার উপর নির্ভরশীল, যেটা আমরা দেখেছি যে কক্ষ তাপমাত্রায় বা 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বা 298 কেলভিন তাপমাত্রা ক্ষেত্রে কিন্তু আমরা এই ক্যালকুলেশনটা বা এই হিসাবটা পেয়েছি। ওকে, এখন pH এর মানসমূহ কি হয়, তাপমাত্রার সাথে কিন্তু কিছুটা পরিবর্তিত হতে পারে। যদি তাপমাত্রা বেশি হয় সেক্ষেত্রে pH এর মানটা কম বেশি হবে, বা তাপমাত্রা কম হলেও সেক্ষেত্রেও কিন্তু pH এর মানটা কম বেশি হবে। ক্লিয়ার? বোঝা গেছে? এখন বিষয় হচ্ছে এই সম্পর্কিত অনেক গাণিতিক সমস্যা রয়েছে, সকল গাণিতিক সমস্যাগুলো আমরা আমাদের অ্যাডভান্স কোর্সে আলোচনা করব। তো তোমরা যারা অ্যাডভান্স কোর্সে জয়েন্ট হতে চাও অবশ্যই কালকের মধ্যে তোমরা সকলে আমার সাথে যোগাযোগ করবে, এবং আমি তোমাদেরকে কমেন্টে অ্যাডভান্স কোর্সের ডিটেলস লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা অ্যাডভান্স কোর্সের বিষয়গুলো জেনে নিবা, এবং তোমাদের যদি কোনো কথা থাকে, বক্তব্য থাকে, তাহলে অবশ্যই আমার সাথে ফোনে ডিরেক্ট কথা বলবে, কোনো অসুবিধা নেই, কোনো ভয় নেই, কোনো সংকোচ নেই, কোনো সমস্যা নেই। আমরা আশা করছি যে আগামীকালকে 1 তারিখ, আগামীকালকে থেকেই আমরা আমাদের অ্যাডভান্স কোর্সের যে ক্লাসগুলো বা আছে আমরা সেটা সুন্দরভাবে শুরু করতে পারবো। অলরেডি তিনজন মোটামুটি রেজিস্ট্রেশন করে ফেলেছে, অর্থাৎ জয়েন্ট হয়ে গেছে। তো যারা জয়েন্ট হয়েছে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এবং আশা করছি কালকেও অনেকেই জয়েন্ট হবে, এবং তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। যদি তোমাদের কোনো ব্যক্তিগত কথা থাকে তাহলে সেটা আমার সাথে শেয়ার করবে, কোনো রকম দ্বিধা ছাড়াই, ঠিক আছে? তো আজকের ক্লাস নিয়ে তোমাদের কারো কোনো কনফিউশন বা কারো কোনো কোশ্চেন যদি থাকে তাহলে অবশ্যই তোমরা সেটা করতে পারো। আজকের ক্লাস বা আমাদের অ্যাডভান্স কোর্স নিয়েও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে, জিজ্ঞেস করার থাকে, তাহলে সেগুলো অবশ্যই আমাকে কোশ্চেন করতে পারো, বলতে পারো, কমেন্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। বলো, তোমাদের কোনো কিছু বলার থাকলে বলতে পারো। হ্যাঁ, আচ্ছা সুবর্ণা স্যার আজকে তো লাস্ট ডেট ছিল। হ্যাঁ লাস্ট ডেট ছিল, আবার কালকে যেহেতু আমরা ক্লাস শুরু করব সেই হিসেবে কালকেও অনেকে যোগাযোগ করবে। আজকে তারা ফোন করে বলেছে যে কালকেও যোগাযোগ তারা করবে, অসুবিধা নেই, তারা কালকেও যোগাযোগ করতে পারে। অথবা হ্যাঁ, আমি এমন সিস্টেমে তোমাদের আসলে অ্যাকচুয়ালি কোর্সটাকে সাজিয়েছি যে এই সারা বছর যে কোনো সময় যে কেউ এই কোর্সে জয়েন্ট হতে পারে। এটা তোমরা ক্লাস শুরু করো, কোর্সটা শুরু করো, তোমাদের সাথে আমি আলোচনা করব সব বিস্তারিত। আর তোমাদের সব ক্লাস তো জুমে হবে, সবকিছু তোমরা বিস্তারিত জানতে পারবে, ঠিক আছে? ক্লাস হবে কি? হ্যাঁ, জুমে ক্লাস হবে, সেটা অ্যাডভান্স কোর্সের ক্লাস হবে জুমে। আর এখানে যে ফ্রি ক্লাসগুলো হয় এগুলো সব ফেসবুক লাইভে হবে, কেমন? আর তোমাদের অ্যাডভান্স কোর্সের সকল ক্লাস জুমে হবে, সব ক্লাস জুমে হবে, ওকে? তো ঠিক আছে, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আশা করছি তোমরা সকলেই কালকে যারা যারা কোর্সে জয়েন হতে চাও কালকে যোগাযোগ করবে। তো thank you সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমাদের আর আজকের ক্লাস নিয়ে কোনো সমস্যা কারণ নেই। তো ধন্যবাদ সবাইকে, আমি আজকের ক্লাসটা এখানে শেষ করে দিচ্ছি।